শ্রীরামচন্দ্রের মহামুনি অগস্ত্যের সহিত সাক্ষাৎ করিবার ইচ্ছা হইয়াছে। মহামুনি অগস্ত্যের আশ্রম দক্ষিণ দেশে। শ্রীরাম দক্ষিণ দেশে অগস্ত্য মুনির দর্শন লাভের জন্য পাত্রমিত্রের সহিত শুভযাত্রা করিলেন। যাইতে যাইতে পথিমধ্যে দুইটি পাখির ঝগড়া শুনিতে পাইলেন। পাখি দুইটির একটি গৃধিনী, অপরটি পেচক। তাহাদিগের মধ্যে বাসার অধিকার লইয়া বিবাদ হইতেছিল। ইহা ভিন্ন অন্যান্য নানাবিধ জাতের পক্ষিগণ তাহারা কেহ গৃধিনী পক্ষ, কেহ পেচক পক্ষ অবলম্বনপূর্বক তুমুল কলহ করিতেছে। তাহারা রামচন্দ্রকে দেখিতে পাইয়া তাহার নিকট সুবিচারের জন্য আসিল। রামচন্দ্র পাত্রমিত্র, মুনি ঋষি এবং দেবতাদিগের লইয়া সভা করিয়া বসিলেন। বিচারে ঠিক হইল গৃধিনীই অপরাধী, কারণ সে মিথ্যা কথা বলিতেছে। শ্রীরাম যখন দণ্ডের আদেশ দিবেন এবং সেই সময় অমরবৃন্দ বলিলেন, গৃধিনী প্রকৃত গৃধিনী নন, ব্রহ্মশাপে তাহার এই দশা। তিনি একদা কোন এক দেশের রাজা ছিলেন এবং প্রত্যক্ষ লক্ষ লক্ষ ব্রাহ্মণকে ভোজন করাইতেন। একদিন এক ব্রাহ্মণ তাহার ভোজন থালিতে কেশ পাইয়া রুষ্ট হইলেন এবং সঙ্গে সঙ্গে রাজাকে অভিশাপ দিলেন যে তাহাকে মাংস দিয়া তাহার ব্রত নষ্ট করা হইয়াছে, সুতরাং এই অপরাধে গৃধিনী হইয়া থাকো। তখন রাজা ব্রাহ্মণকে নানা প্রকারে কাকুতি মিনতি করিলে ব্রাহ্মণ বলিলেন যে ভগবান বিষ্ণু রামরূপে জন্মগ্রহণ করিবেন এবং তাহাকে স্পর্শ করিলে তাহার মুক্তি হইবে। এই কথা শ্রবণ করিবার পর রামচন্দ্র তাহাকে স্পর্শ করায় গৃধিনী বেশি রাজার মুক্তি হইল এবং স্বর্গে গমন করিলেন। সভাভঙ্গ করিয়া রামচন্দ্র দক্ষিণ দেশে অগস্ত্যের আশ্রমের দিকে যাত্রা করিলেন। কিয়ৎক্ষণ চলার পর রাম অগস্ত্যের আশ্রমে উপস্থিত হইলেন। আশ্রমে উপস্থিত হইয়া মুনির চরণ বন্দনা করিলেন। অগস্ত্যও রামকে পাদ্য অর্ঘ্য দ্বারা আপ্যায়ন করিলেন। কতকগুলি অলঙ্কার অগস্ত্য রামকে দিলেন। রাম মুনিকে জিজ্ঞাসা করিলেন যে তাহাকে যে অলঙ্কার দেওয়া হইল তাহা তিনি কোথায় পাইলেন এবং তাহাকে কেন দেওয়া হইল? অগস্ত্য বলিলেন, সত্যযুগে এক নিবিড় কাননে তপস্যা করিতে গিয়াছিলাম। সেই অরণ্যে এক অপূর্ব পুরী দেখিতে পাইলাম। সেই পুরীর ভিতর এক অপরূপ সরোবর ছিল, সেখানে নিত্য স্নান করিতে যাইতাম। একদিন এক আশ্চর্য ঘটনা ঘটিল। দেখিলাম একটি শব ঘাটে পড়িয়া রহিয়াছে। শব হইলেও কোনো রকম দেহে বিকৃতি নাই। আমার মনে সন্দেহ হইল। কাহাকেও সেই স্থানে পাওয়া যাইল না যে ইহার কারণ জিজ্ঞাসা করিব।
তাহার পর দেখা যাইল 700 দেবকন্যা লইয়া এক দেবতা সোনার রথে আরোহণপূর্বক আসিয়া সেই সরোবরে স্নান করিলেন। স্নান করিবার পর চন্দনাদি দিয়া অঙ্গরাগ করিলেন। তাহার পর সেই দেবতাটিকে সেই শবটির মাংস ভোজন করিতে দেখা গেল। ভোজন শেষ হইলে স্বর্গের দিকে যাত্রা করিবেন এমন সময় তাহাকে আমি জিজ্ঞাসা করিলাম, ব্যাপারটা কি? তখন সেই দেবতা আত্মপরিচয় ব্যক্ত করিলেন। তিনি বলিলেন, আমি স্বর্গরাজের পুত্র, আমার নাম দৈত্য। কঠোর তপস্যা করিয়া আমার স্বর্গলাভ হইয়াছিল, কিন্তু স্বর্গে গিয়াও আমার ক্ষুধা তৃষ্ণার নিবৃত্তি হয় নাই, বরঞ্চ অধিক পরিমাণে বৃদ্ধিপ্রাপ্ত হইয়াছে। বিধাতাকে জিজ্ঞাসা করায় বিধাতা বলিলেন, ক্ষুধার্তকে অন্ন জল না দিবার কারণবশত আমার এই দশা। নিজের শরীর ভক্ষণ করিয়া স্বীয় ক্ষুৎ পিপাসা নিবারণ করিতে হইবে। তখন বিধাতাকে পুনরায় জিজ্ঞাসা করিলাম, কি করিয়া আমার মুক্তি লাভ হইবে? বিধাতা বলিলেন, অগস্ত্য মুনিকে দান দিলে আমার মুক্তি হইবে। দৈত্যের অঙ্গে অনেক অলঙ্কার ছিল। দৈত্য আমাকে অনেক অনুনয় বিনয় করিয়া সেই অলঙ্কারগুলি দান করিয়া তবেই মুক্তি লাভ করিলেন। এই সেই অলঙ্কার। অগস্ত্য সেই অলঙ্কারগুলি গ্রহণ করিবার জন্য রামকে অনুরোধ করি। রাম অগস্ত্য মুনির কুটিরে রাত কাটাইবার পর পরদিবস মুনিকে প্রণাম করিয়া অযোধ্যায় প্রত্যাবর্তন করিলেন। অযোধ্যায় প্রত্যাবর্তন করিয়া রাম সভায় উপবিষ্ট আছেন। তাহার মনে হইল যে তিনি ব্রহ্মবধ করিয়া মহাপাপ করিয়াছেন, তাহার জন্য মনে অনুশোচনা হইতেছে। সুতরাং সেই পাপ মোচনের জন্য রাজসূয় যজ্ঞ করিবেন। ভ্রাতা সকলকে আহ্বান করিয়া তিনি তাহাদিগকে যজ্ঞের আয়োজন করিতে বলিলেন। ভ্রাতাগণ রাজসূয় যজ্ঞের নাম শুনিয়া মহাভীত হইলেন। এই যজ্ঞেও অনেক বড় বড় রাজা রাজ্যচ্যুত হইয়াছেন, তাই তাহারা ওই যজ্ঞ করিতে নিষেধ করিলেন। লক্ষ্মণ রামকে বলিলেন অশ্বমেধ যজ্ঞ করিতে। এই অশ্বমেধ যজ্ঞ করিলে ব্রহ্মবধ পাপ হইতে মুক্ত হওয়া যায়। রাম ইহাতে সম্মতি জ্ঞাপন করায় ভ্রাতৃবৃন্দ স্বস্তির নিঃশ্বাস ত্যাগ করিলেন। রামচন্দ্র অশ্বমেধ যজ্ঞ করিবেন শুনিয়া বিধাতা আনন্দিত হইলেন এবং তিনি বিশ্বকর্মাকে আহ্বানপূর্বক যজ্ঞস্থান নির্মাণ করিতে বলিলেন। বিশ্বকর্মা নানা প্রকার দ্রব্য সামগ্রী আহরণ করিয়া সুন্দর এক যজ্ঞস্থান নির্মাণ করিলেন। এই অনুষ্ঠানে সমগ্র ত্রিভুবনের দেবগণ, মুনিগণ, বানরগণ এবং রাক্ষসগণ সাদরে নিমন্ত্রিত হইলেন। সকলেই যজ্ঞস্থানে উপস্থিত হইলেন।
এই যজ্ঞ অনুষ্ঠান করিতে হইলে সহধর্মিণী চাই। রামচন্দ্র সহধর্মিণী সীতাকে বনবাসে দিয়াছেন, তাহা হইলে কি হইবে? তখন মুনিগণ পরামর্শ দিলেন, স্বর্ণ সীতা গঠন করত আনিয়া এই যজ্ঞস্থানে স্থাপিত করিতে হইবে। অশ্বমেধ যজ্ঞে তুরঙ্গনগর হইতে অশ্ব আসিল, তাহার সহিত অনেক সওয়ার আসিল। অশ্বের রংটি শ্যামবর্ণ, শ্বেতবর্ণের খুর চতুষ্টয়, সুন্দর পুচ্ছ। যজ্ঞের অশ্বকে সুন্দরভাবে সাজানো হইল। তাহার ললাট দেশে জয়পত্র অঙ্কিত করা হইল। শত্রুঘ্নকে যজ্ঞের অশ্বের দায়িত্ব দিয়া রাম বলিলেন যে, এই অশ্বকে সমস্ত ভূমণ্ডল ভ্রমণ করাইয়া যজ্ঞ সমাপনের পূর্বে যজ্ঞস্থানে লইয়া আসিতে হইবে। সমস্ত রাজাকেই বশ্যতা স্বীকার করাইতে হইবে। কেহ যদি বাধা দান করেন, তাহা হইলে তাহাকেই পরাস্ত করিয়া বন্দী করিয়া আনিতে হইবে। শ্রীরামচন্দ্রের আদেশে শত্রুঘ্ন অশ্বমেধের অশ্ব ও অনেক সেনা লইয়া দিগ্বিজয়ে যাত্রা করিলেন। যাইতে যাইতে অশ্ব আসিল পূর্বদেশে বিরূপাক্ষ পর্বতে। বিরূপাক্ষ পর্বতের রাজার নাম পর্বত, মহাবলশালী রাজা। রাজপুরীর চতুর্দিকে অগ্নিদ্বারা পরিবেষ্টিত। ঘোটক সেই অগ্নিকুণ্ড উল্লম্ফনে উল্লঙ্ঘনপূর্বক রাজপুরীতে প্রবেশ করিল। সেই স্থানের সেনানীবৃন্দ তাহাকে ঘিরিয়া ফেলিল। শত্রুঘ্ন রাজপুরীতে প্রবেশ করিয়া পর্বতের সহিত যুদ্ধ করিলেন এবং তাহাকে পরাস্ত করিয়া বন্দী করিলেন। নৃপতি পর্বত বন্ধনপূর্বক শ্রীরামের নিকট প্রেরিত হইলেন। শ্রীরামচন্দ্র তাহাকে মুক্ত করিয়া দিলেন।